ফিরে এলো ফিল হিউজের স্মৃতি, ঘাড়ে বল লেগে অজি ক্রিকেটারের হিউজের চেয়েও ক্ষণজন্মা তিনি। দুর্ভাগা এই ক্রিকেটারের নাম বেন অস্টিন। বলের আঘাতের পর হাসপাতালে 2 দিন চিকিৎসা দিয়েও বাঁচানো যায়নি 17 বছর বয়সী এই ক্রিকেটারকে। হিউজের মতোই বড় স্বপ্ন নিয়ে ক্রিকেটে হাতেখড়ি হয়েছিল অস্টিনের। তবে সেই ক্রিকেটই হলো জীবন অবসানের কারণ। মেলবোর্নের ফানট্রি গালিতে গেল মঙ্গলবার অনুশীলন করছিলেন অস্টিন। সেখানে সাইড আর্ম থ্রোয়ার থেকে আসা বল তার ঘাড়ে আঘাত করে। হিউজের মতোই হেলমেট থাকা সত্ত্বেও পান গুরুতর আঘাত। হিউজের মৃত্যুর পর ক্রিকেটারদের স্টিম গার্ড ব্যবহারের উপর জোর দিয়েছিল Cricket অস্ট্রেলিয়া। অজিদের ঘরোয়া ক্রিকেটেই গার্ড ব্যবহার করা বাধ্যতামূলক। আঘাতের পর মোনাশ চিলড্রেন্স হসপিটালে চিকিৎসা নিচ্ছিলেন অস্টিন। তাকে বাঁচাতে চিকিৎসকরা প্রাণান্তর চেষ্টাও করেছেন। শেষমেশ লাইফ সাপোর্টেই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Cricket অস্ট্রেলিয়া ছাড়াও Cricket Victoria, Ferntree Gully Cricket Club এবং বিভিন্ন মহল অস্টিনের মৃত্যু শোক ও সমবেদনা জানিয়েছে। তার পরিবারের পাশে থাকার আশ্বাসও দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়া ভারত চলমান টি-20 সিরিজেও মাত্র 17 নিভে যাওয়া এই ক্রিকেটারের প্রতি শ্রদ্ধা জানিয়ে ট্রিবিউট আয়োজনের সম্ভাবনা রয়েছে। ফার্নট্রি গালি Cricket ক্লাবের কর্তা আর্নি ওয়াল্টার্স বলেছেন, অস্টিন যেমন মেধাবী ছিল তেমনি ছিল সবার প্রিয়। আমি জানি এই খবরটা আমাদের কমিউনিটিতে কতটা প্রভাব ফেলবে। Cricket মাঠে কারো অনাকাঙ্ক্ষিত আঘাত, আহত বা নিহত ঘটনা বারবার ফেরায় হিউজের স্মৃতি। 2024 সালে শেফিল্ড শিল্ড চলাকালে শন অ্যাবটের বাউন্সারে ঘাড়ে আঘাত হানলে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান হিউজ। তবে 17 বছরের ক্রিকেটার অগাস্টের প্রয়াণটা হলো ঠিক হিউজের মতোই। হিউজের মৃত্যুবার্ষিকীর ঠিক এক মাস আগে অক্টোবরে। Siam Chowdhury, BDCricTime.